আঙ্কেল, আমরা ফার্স্টে ওখানে যাচ্ছিলাম, আমরা প্রোগ্রামে যাচ্ছিলাম, ওনারা আমাদেরকে আটকেছে। ওখানে একটা ছেলেকে ধরে নিয়ে যাচ্ছিল, ও কান্না করতেছে, আমিও ভিডিও করছি, তার জন্য ওনারা আমাকে আটকে নিচ্ছে। এখন আমার ফ্রেন্ডকে আমার থেকে ডিস্টেন্সে নিয়ে গেছে, আমাদেরকে আটকেছে, আমাকে বলছে বাসায় চলে যাইতে। গাড়ি থেকে নামাই নিচ্ছে, আমার ফোন কেড়ে নিচ্ছে, ফোন চেক করে ভিডিও ডিলিট করে দিতে বলছে। আর আশেপাশে আদারওয়াইজ ওদেরকে বলছে যে ভিডিও করলে শুট করে দিবে, ভিডিও করে গুলি করে দিবে, ডিরেক্ট বলতেছে ওদেরকে। আঙ্কেল একজন, পুলিশ একজন, জি। আরে নিয়ে যাচ্ছেন কেন? ভাই, জোক নাকি? এসব কি আমি বুঝলাম না, মানে ফোন বার করছে, আমি মেয়ে, দুই কথা শুনে আমার ফোনও চেক করছে, চেক করে আমার পাঠাইছে, ছেলেটা নিয়ে চলে গেছে। ওর কাছে তো একটা কিছুই পায় নাই, ওর কাছে তার ব্লেড বা একটা বল পেন পর্যন্ত পায় নাই। এসব কি? এসব কি জোক চলতেছে? এদেরকে তো পুলিশ, আমি বুঝতেছি না। আঙ্কেল, এসব কি?
ফ্রেন্ড আছে, আরেক ফ্রেন্ড যাচ্ছ, বাবার নামে নিও। আরে, তোমার মতো মেয়ে তো আমার আছে। না, তোমার মতো মেয়ে আমার ঘরে আছে।
ওখানে একজন ছেলেকে ধরে নিয়ে যাচ্ছিল, উনি কান্নাকাটি করতেছে। দেন আমি ওনার ভিডিওটা করলাম, আমার ফ্রেন্ড ওটা বলতেছে যে ও কান্নাকাটি করতেছে, আমি ফোনটা দাঁড়া করাইছি, ওনারা গাড়িটা স্টপ করে আমাকে ডিরেক্ট নামায় নিচ্ছে, আমার ফোনটা কেড়ে নিচ্ছে। আমি একজন মেয়ে, আর first of all আমি একজন মেয়ে, আমাকে সার্চ করার জন্য একটা মেয়ে পুলিশ, মেয়ে পুলিশ, ওনাদের রাইটই নাই। সেখানে আমাকে নিচ্ছে, ওনারা আমার ফোনটা নিচ্ছে, সার্চ করছে, দেন আমাকে রাস্তায় আমার ফ্রেন্ডকে আমার থেকে ডিস্টেন্সে নিচ্ছে। ওনাদের এটা রাইট কখনোই না। আমরা স্টুডেন্ট, আমরা আমাদের কাজে যাবো। ফোন আমার কাছে দিয়ে দিচ্ছে, আমি তো নিয়ে নিচ্ছি, বললাম বাসায় চলে যাবো। এখন আমার ফ্রেন্ডকে তো আটকে রেখে দিচ্ছে।
আমরা হলো কোনো দুষ্কৃতিকারী আছে কিনা সেই সেটা আমরা দেখতেছি, মানুষ নিয়ে যাবে।
মোবাইল তো একদমই ব্যক্তিগত সম্পদ, এটা কি চেক করার ইয়ে
না, মোবাইল আমরা চেক করতেছি না।
উনি না বললেন যে
আমাদের ছবি করছে, আমরা ডিলিট করা দিচ্ছি। আমাদের ভিডিও করতে ডিলিট করা দিচ্ছি।